এই
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? তোমরা ভালো আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ফাইনালি ব্লগ নাম্বার 13 নাকি 13, ব্লগ নাম্বার 13 এসে পড়লো।
13। 13 13 13।
আর ফাইনালি ব্লগ নাম্বার 13 এবং আজকে করতে চাচ্ছি আমরা জুম্মা বারের ব্লগ।
প্রতিবার আমি থাকি,
আর প্রতিবারে কিন্তু সামি থাকে, এবারও সামি। আর সিনান সাহেবের কথা জানি না ভাই, সিনান সাহেবের সাথে কবে ব্লগ করবো। তো ফাইনালি সাদমান সামির সাথে একটা ব্লগ আসছে।
আমি বলি সাদাবে কি জন্য মানে হ্যাঁ চ্যানেলে কম ভিডিও আপলোড করে, বেশি ব্লগ করা হয় আমার চ্যানেলে, মেন চ্যানেলে সাদমান সামি এটাতে বেশি ব্লগ করা হয়।
আর গাইস আরেকটা কথা বলিনি, সেটা হচ্ছে তোমরা আমার সাবস্ক্রাইব করতেছো না ভাই, 200 সাবস্ক্রাইব করে দাও না প্লিজ।
200 সাবস্ক্রাইব করে দেন, হ্যাঁ 153 সাবস্ক্রাইব আছে।
আর গাইস আমি তোমাদের জন্য আর ইন্টারেস্টিং ব্লগ আনবো ইনশাআল্লাহ, খুব ভালো ভালো ব্লগ আনবো। আর কিছু বলবা তুমি?
সাদাবে সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন।
আর একটা কথা বলি, সেটা হচ্ছে সামি, আজকে সামিরও ব্লগ চলতেছে, আমারও ব্লগ চলতেছে না, সে একই দিনে ব্লগ করতেছি। এর আগেও একই দিনে ব্লগ করতাম, আমরা একসাথেই ব্লগ করি, আমরা ব্লগার তাই আমরা একসাথে ব্লগ করি। আর গাইস আমাদের ব্লগ 12 নাকি ও ব্লগ 13, আর ব্লগ 12 দেখছো কত বেশি ইন্টারেস্টিং হচ্ছে।
13 13
এই ব্লগটা এত বেশি ইন্টারেস্টিং না হলেও চেষ্টা করব।
ব্লগ বড়তে আমরা বোতল চ্যালেঞ্জ করছি।
ব্লগ চ্যালেঞ্জ, ব্লগ কিন্তু আমরা বোতল চ্যালেঞ্জ করেছি।
আমি ব্লগ করার জন্য কালকে আসছি, আজকে।
আর আমার মেইনলি প্ল্যানিং ছিল আমরা একটা লাইভ করবো, কিন্তু বাট এখন আর লাইভ করবো না। আমরা 2-3 সপ্তাহ পর বা 2 সপ্তাহ পর আমরা লাইভ আসতে পারে। আর আরেকটা কথা সেটা হচ্ছে সামির 200 সাবস্ক্রাইব হয়ে গিয়েছে, কংগ্রেচুলেশন এন্ড সেলিব্রেশন
200। আপনারা সাদমান সামি দেখলেই আমার চ্যানেলটা পাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের অডিয়েন্স আছে তারা সাদাবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভাই।
সাদাব 210-তে সার্চ করলে সাদাবের চ্যানেল আসবে।
ভাই গাইস আমি একটা জিনিস অবাক হচ্ছি, সামির 200 আই না না 900 সাবস্ক্রাইব হয়ে গেছে ভাই। আমি সে ভাই, তোমরা সাবস্ক্রাইব করো, সাপোর্ট দিতেছো না আমাকে। আমি এত কষ্ট করে ব্লগ আনছি, সাপোর্ট দাও। আমিও 200 সাবস্ক্রাইব করবো, 1K subscribe করবো ভাই, সেলিব্রেশন করবো। তুমি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, আমি সেলিব্রেশন করবো। সো গাইস আজকে কিন্তু জুম্মা বারের ব্লগ, আর সবাইকে বলে নি Jumma Mubarak.
Jumma Mubarak সবাইকে।
আর তো গাইস আমরা গোসল করিনি, কিছু করিনি, প্রায় বাজে এখন কটা বাজে? 12:40 বাজে। তো গাইস 12:40 বাজে,
হ্যাঁ, 12:40 বাজে।
আর 12:40 বাজে। আর একটু ঘন্টা পরে গোসল করতে যাবো, গোসল করে নামাজ পড়তে যাবো। গাইস ওয়েট, আমাদের ভাবছিলাম আমরা আমাদের কেউ দেখতেছে, কোনো মানুষ দেখতেছে যে এখান থেকে কেউ দেখতেছিল ভাবছিলাম, ওই যে ওই সাইডের থেকে। সো গাইস তোমার সাথে পরে দেখা হচ্ছে, bye Bye.
So bye bye.
So guys finally come back. তো গাইস গোসল করে আসলাম এবং পুরো দেখতে পাচ্ছ আমি পুরো রেডি আজকে দেখো।
গোসল করে আসলাম আমরা,
আর গাইস আর এখন আমরা নামাজ পড়তে যাবো, এখন বেশি কথা বলবো না, শুধু নামাজ পড়তে যাবো। নামাজ পড়ে আসার পরে দেখা হচ্ছে।
এমনি কথা বলো। সো গাইস আমরা এখন নামাজ,
সো গাইস এখন আমরা নামাজ পড়তে যাবো। তো গাইস নামাজ পড়ার পর তোমাদের দেখা হচ্ছে। So bye bye.
Bye bye.
So guys আমি নামাজ পড়ে আসলাম, সামিও নামাজ পড়ে আসলো। আর আইসা একদম বাইরে যে এত রোদ ভাই, এটা আমি জানতামই না। আর সামিটা তো অবস্থা টাইট হয়ে গেছে,
আমার অবস্থা তাহলে হয়ে গেছে,
আর আমারটা তো দেখছি ভাই আমি কালো হয়ে গিয়েছি বাইরে থেকে এসে। গাইস এখন আমি ফ্যানের নিচে একটু বসেছি ভাই, প্রচন্ড লেভেলের গরম ভাই, গরমে ব্লগ করাটা অনেক বেশি টাফ।
প্রচুর লেভেলের গরম এদিকে।
আর এই গরমে ভাই ব্লগ করা অনেক বেশি টাফ হয়ে যায় আমার কাছে। ভাই তোমরা দেখতে পাচ্ছ এইখানে দেখো ভাই গরমে পুরা রুম, পুরা বাসা আমাদের, পুরা ফ্ল্যাট আমাদের গরম হয়ে আছে ভাই, আজকে অনেক গরম। সো গাইস তোমার সাথে পরে দেখা হচ্ছে। আচ্ছা জুম্মা ব্লগ ইন্টারেস্টিং না হলেও কিছু করার নেই ভাই, ব্লগ তো কষ্ট করে করতেছি, দেখতে তো হবে তোমাদের ভাই, তাহলে আমরা ব্লগ করে কি লাভ।
দেখতে
আর গাইস প্লিজ ভাই প্লিজ আমার কষ্টটা বুঝে একটু ভিডিওটা দেখো। আর আমি কিছু বলবা?
বাইরে যে পরিমাণে গরম, কালকে বলি, কালকে আমি আসছি ব্লগ করার জন্য, কালকে করতে পারি নাই, আজকে করতেছি।
আর স্বামী বসো। তো গাইস এখন কয়টা বাজে স্বামী দেখো তো?
2টা 1 বাজে,
তো গাইস এখন 2টা 1 বাজে। আর স্বামীর ব্লগ, আমার ব্লগ দেখি 5 মিনিট বা 7 মিনিটের মতন ব্লগ বড় করতে পারি। আর স্বামী তোমার কত মিনিটের হয়েছে
1 মিনিট,
ভাই? ওর মাত্র 1 মিনিট হয়েছে ভাই। কি করবো ভাই, কি দিয়ে ব্লগ বানাবো ভাই, আমাদের মাথায় ধরতেছে না। আমার একটা ব্লগ আসতে পারে, সেটা হচ্ছে আমি একটু বাইরে ঘুরতে যেতে পারি, সেটার একটা ব্লগ আসবে ইনশাআল্লাহ। আমি বলতেছি ভাই, কি এটা 14 ও 13, নেক্সট ব্লগ আসবে 14।
14 13 13 13, এটা 13।
আমি একটু বাইরে ঘুরতে যেতে পারি, তো স্বামী থাকবে না ওই ব্লগে মনে হয়। সো গাইস ব্লগ যাতে তাড়াতাড়ি ব্লগটা আনতে পারি, বেস্ট অফ লাক, আমি চেষ্টা করবো।
সো
না ভাই আর একটু ব্লগ বড় করতে হবে। আর আমার আরেকটা কথা বলিনি, মেইনলি আমি একা ব্লগ করি না কেন, কেন আমার একা ব্লগ করতে একটু ভালো লাগে না, কেউ যদি আমার সাথে থাকে তাহলে ভালো লাগে। আর
দেখেন ফ্যান আসে ছেড়ে দিচ্ছি আমরা,
দেখেন ভাই প্রচন্ড লেভেলের গরম।
প্রচুর লেভেলের গরম।
আর গাইস আরেকটা কথা বলি, আমার পকেটে আর একটা মোবাইল আছে, এই মোবাইলে ভাই আমি এই মোবাইলটা আমি রাখি আমার কাছে, আর যেটাতে ব্লগ করতেছি ওইটা আমি ব্লগের জন্য করি। মেনলি আসলে ব্লগের জন্য এই মোবাইলটা। গাইস ওয়েট, আমার ইউটিউব চ্যানেলটা দেখাই দিই গাইস। আর তাহলে তোমার ইউটিউব চ্যানেলটা দেখাতে পারবা? তোমার ইউটিউব চ্যানেলটা, তো ওর ইউটিউব চ্যানেলটা দেখাক আর আমার ইউটিউব চ্যানেলটা দেখাই। তাদের সাবস্ক্রাইব করো ভাই, আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি, একটু ওয়েট করো, বাই বাই, একটু 2 মিনিট, 2 মিনিট। তো গাইস আমি নেটটা এতক্ষণ ছিল না, এখন আনলাম মাত্র নেট। আর দেখি ভাই আগে আমার ইউটিউব চ্যানেলটা ভাই করি গাইস, আমার অনেকগুলি চ্যানেল, সেগুলো বলা যাবে না ভাই, আমি শুধু আমার Sadaf 2.0 বলবো, আর কিছু বলবো না। ওয়েট,
আমি দেখাচ্ছি পিছন ক্যামেরা করে।
না ভাই, না ভাই, পিছন ক্যামেরা করলে ভাই এটা পিছন ক্যামেরা, ও না ভাই, এটা ভাই ছবিতে ফেলছি। তো আমি দেখাই পিছন ক্যামেরা করা যায় না, ভিডিও আবার অফ করতে হবে। এই দেখো ভাই Sadaf 2.0, আমি জানি ভাই লেখাটা উল্টা দেখাচ্ছে, আমি জানি। তারপর এই দেখো এখন, আরে ভাই এখন ভাই উল্টা দেখাচ্ছে। তো আরেকটা দেখাই ভাই, আমার ব্লগ কত করছিলাম, এটা ব্লগ 12, ব্লগ 12তে 116 জন দেখছে, ব্লগ 11তে 150 জন, ব্লগ 10-এ 115। না ভাই কোনো সাপোর্ট পাচ্ছি না ভাই তোমাদের কাছ থেকে, না করো লাইক, না করো সাবস্ক্রাইব, না করো শেয়ার, না করো কমেন্ট, না করো কমেন্ট। আর সামিরটা তো ভাই উড়া তোরা হইতেই থাকে, সামিরটা আর বললাম না ভাই। সামির তোমার চ্যানেলটা একটু দেখাও তো। ও আমি এখান থেকে দেখাচ্ছি, ওয়েট।
900 সাবস্ক্রাইব ডান হয়েছে।
এই দেখো ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ 909টা সাবস্ক্রাইব হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখো সামির 909টা সাবস্ক্রাইব তোমরা দেখতে পাচ্ছ। তো সামিকে এইভাবেই সবসময় সাপোর্ট দিয়ে যাবা এবং সামির মতন আমাকেও সাপোর্ট দিবা। আর মেইনলি সামি ব্লগ কত করছিল, ব্লগ 19, এটা হবে সামির ব্লগ 20। দেখো সামি ছাড়ছে ভিডিও 531টা ভিডিও ছাড়ছে এ পর্যন্ত, আর ব্লগ করছে 19টা। সামি একদম ভালো কন্টেন্ট চালায় যাচ্ছে, ইসলামিক ভিডিও ছাড়ে। আর সামিতে 900 ভিডিও সামি একটা পোস্ট করেছে, সাদমান সামিতে লিখবা, সাদমান সামি নিয়ে আসা পর্যন্ত। আর সামি দেখো এখানে লিখেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা তুমি এনে মানে সার্চ করে দেখা দাও আমার প্রথম চ্যানেল দেখা দাও।
ওই গাইস তোমাদেরকে দেখা দিচ্ছি, সার্চ করে এভাবে দেখা দিচ্ছি, ওয়েট দেখবা তোমরা এই সার্চে এখানে লিখবা সাদমান সামি,
সাদমান, আমি পিছন ক্যামেরা করি, দাঁড়ান,
আর দেখায় দাও।
আমি পিছন ক্যামেরা করি।
সো গাইস এখন সামির চ্যানেলটা সার্চ করি। তো সামি, আমি যখন কথা বলবো তখন আমাদের ক্যামেরা দিবা, আর যখন আমি দেখাবো তখন এখানে ক্যামেরা আসবে। ওকে,
তুমি মনে করো আমার চ্যানেল নাই, আমার সাবস্ক্রাইব করো,
হ্যাঁ সাদমান, এই দেখেন সাদমান MAN, Sadman Sami. এই যে ভাই আইসা পড়ছে আমাদের সাদমান সামি। এই দেখো ভাই, প্রথমে আইসা পড়ছে সাদমান সামি চ্যানেল, দেখতে পাচ্ছ এখানে। এই দেখো ভিডিও দেখাই কতগুলি ভিডিও। এই দেখো ভাই সাদমান সামি বিয়ে খেতে গিয়েছিল ভাই, দেখো সাদমান সামি, এই দেখেন ভাই বিয়ে খেতে গিয়েছিল সাদমান সামি। এই ব্লগটা যারা এখনো দেখোনি ভাই, এখানে অ্যাডভার্টাইজ, ওইটা আমি অ্যাডভার্টাইজটা কেটে দিচ্ছি।
কাইতাও দুটো।
যারা যারা এখনো দেখো নাই ভাই, এই দেখো,
এই যে ব্লগ 19।
এই দেখো আবার সিএনজি দিয়ে যাচ্ছিল। এখানে আবার দেখতে পারতেছো এখানে মসজিদে, আর এখানে বিয়ে খেতে, এখানে বিয়ে খাচ্ছিল। এখন অনেক মানুষ তাই কথা বলতে পারছিল না। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ অনেক কিছু। আর এটা হচ্ছে ব্লগ অনেক, সেটা আমার সাথে করছিল ঈদ ব্লগ। তো গাইস এতটুকুই বলার ছিল। ক্যামেরাটা আচ্ছা আমি এখান থেকে বলে দিই, এতটুকুই বলার ছিল। আর গাইস তোমার তোমার দেখা হচ্ছে, আর কিছু না, অনেক কথা বলছি। তো তোমার সাথে এখন পর দেখা হচ্ছে। So bye. তো গাইস এখন আমরা খাবো, অনেক বেশি ক্ষুধা লাগছে এবং
অনেক বেশি খিদে লাগছে, এখন খাবো।
তো সকালে খেয়েছিলাম, হ্যাঁ আমাদের ক্যামেরাটা সমস্যা হচ্ছে, ওই সকালে খেয়েছিলাম, এরপর আর খাওয়া হয়নি। আর এখন আমি খাবো। তো গাইস এখন আমরা খাচ্ছি গরুর মাংস এবং
গরুর মাংস নয়।
গরুর গুস্ত, যাই হোক
আরেকটা কথা বলি, কেউ গরুর মাংস বলবেন না,
আবার বলেন গরুর গুস্ত।
তাহলে প্রথমে মা উচ্চারণটা আগে আসে, মাংস বলবেন না আপনারা, গরুর গোস্ত বলবেন।
এরকম গাইস আমরা এখন খাবো, আবার খাওয়ার পরে আমাদের দেখা হচ্ছে। So bye bye bye. Camera একটু হালকা কম, bye bye, খাওয়ার পরে দেখা হচ্ছে।
So bye bye.
সো গাইস মাত্র খাওয়া দাওয়া শেষ করে
খাওয়া দাওয়া শেষ করলাম আমরা।
আমরা দেখতে দেখতে ব্লগের লাস্ট পার্টে চলে যাচ্ছি। আর এটা ছিল ব্লগ 13। আর ব্লগটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাই দিবা, আর সবাই সাবস্ক্রাইব একটা কমেন্ট করে পাশে থাকবা আমার।
তাহলে সবাই সাপোর্ট করবেন।
গাইস আজকের মতন ব্লগ এতটুকুই ছিল। আমি খাই একদম অবস্থা টাইট হয়ে গেছে ভাই, কেন আমি গরু মাংস খেয়ে একদম টাইট হয়ে যায়। আরো খাইছি কোকা কোলা, একটু ভালো লাগতেছে এখন। সো গাইস আমার সাথে পরে দেখা হচ্ছে, পরে না ভাই আজকে
আচ্ছা আমি বলি আপনাদের সাথে
পরে না আজকে আপনাদের নেক্সট ব্লগে দেখা হবে খুব শীঘ্রই।
আজকের ভিডিও এই পর্যন্তই।
আজকের ভিডিও না, আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।